Red Green Online present.
আমাদের এই সরকার দায়িত্ব গ্রহণ করার পর স্যার কতগুলো অসাধ্য সাধন করেছেন। আপনারা যারা ইন্টারন্যাশনাল ল জানেন তারা জানেন যে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আইন কত কঠোর। স্যার আসার পরপরই আমাদের সংযুক্ত আরব আমিরাতে এবং মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশে দুইশো বারো জন যারা জুলাই গণ অভ্যুত্থানের জন্য নিজের জীবিকা, নিজের নিরাপত্তা সমস্ত কিছু তুচ্ছ করে আন্দোলনে এসেছিল, তারা চাকরিচ্যুত হয়েছিল, জেলে ছিল, হয়তো তারা এখনো জেলে থাকতো, হয়তো তারা আরো পাঁচ দশ বছর জেলে থাকতো। চুক্তি করার সাথে সাথে ওটার ইম্প্যাক্টটা বোঝা যায় না, কিন্তু এটা ভালো ইম্প্যাক্ট অবশ্যই আসবে। আমাদেরকে সৌদি মিনিস্টার আমাকে বলেছেন যে তোমাদের অনেক সরকার অনেক চেষ্টা করেছে, এটা হয় নাই। আমাদেরকে বাংলাদেশি মিশনের মানুষজন বলেছেন পাকিস্তান বা ইন্ডিয়ার সাথে ওই ধরনের কোনো চুক্তি হয় নাই, বাংলাদেশের সাথে হয়েছে। আমরা যাওয়ার পর শুনতাম যে ওখানে আমার সাথে লুৎফে ভাই গিয়েছিলেন, অবর্ণনীয় কষ্ট হয় মালয়েশিয়া যারা শ্রমিক থাকে। প্রথম ছয় মাসে আমরা ছয় হাজারের বেশি দক্ষ শ্রমিক পাঠিয়েছি, খুব কম নাম্বার, কিন্তু এটা গত যে কোনো বছরের তুলনায় কমপক্ষে দ্বিগুণ বেশি, জাস্ট গত এর আগের বছরের তুলনায় দ্বিগুণ বেশি। তারপরে আমরা নতুন নতুন এই ইটালির সাথে, দক্ষিণ কোরিয়ার সাথে তার নতুন চুক্তি করেছি, মোট সাতটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। আমরা বিভিন্ন আমাদের যে ট্রেনিং সেন্টারগুলোতে আছে অনেক ডাইভার্সিভ ট্রেনিংয়ের ব্যবস্থা করেছি, জাপানি ভাষায়, জার্মান ল্যাঙ্গুয়েজে আমরা দক্ষ ইনস্ট্রাক্টর আনার ব্যবস্থা করেছি। আমরা ব্যাংকিং পর্যায়ে ছোট ছোট অনেকগুলা সংস্কার করেছি। একটা শুধু বলি, আমরা পাঁচশো কোটি টাকা থেকে বাড়িয়ে দুই হাজার কোটি টাকা তাদের অনুমোদিত মূলধন করেছি, পাঁচশো কোটি থেকে দুই হাজার কোটি। সুদের হার এক পার্সেন্ট কমিয়েছি, শুনতে কম সময় শোনায়, কিন্তু এক পার্সেন্টও অনেক বড় একটা ডিফারেন্স মেক করতে পারে যদি এটা ঠিক মতো ইউটিলাইজ করা যায়। আমরা প্রবাসীদের দেখেছি যে তারা অবর্ণনীয় বিভিন্ন আইনগত সমস্যায় ভোগে। আজকে আমাদের যে সৌদি প্রবাসী বোন যে ঘটনা আপনাদের বলে গেল, এরকম অনেক গল্প আমরা শুনি। আমরা তাদেরকে দেশে তো পুনর্বাসনের ব্যবস্থা করছি। এখানে আমি আবার আইওএম আইএলওর কথা বলবো, বিশেষ করে আইওএম এর কথা, যে আমাদেরকে হেল্প করছেন এই রেইজ প্রজেক্টের জন্য। এর পাশাপাশি আমরা অন্যান্য দেশে স্থানীয়ভাবে ল ফার্ম নিয়োগ করছি। স্থানীয়ভাবে আমরা কাতার, ওমান, সৌদি আরব, সংযুক্ত আমিরাত, কুয়েতে অলরেডি ল ফার্ম নির্মাণ নিয়োগ করেছি। অন্যান্য দেশে সম্প্রসারণ করার চেষ্টা করছি। আরেকটা জিনিস আমরা বারবার ওখানে গিয়ে বলেছি যে আমাদের এখানে যারা ইরেগুলার ওয়ার্কার আছে তাদের যেন রেগুলারাইজ করা হয়। এটা আমাদের শ্রমিকদের অনেক দিনের দাবি, অনেক দিনের প্রত্যাশা। তা আমরা ইতিমধ্যে বাইল্যাটারাল দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে সৌদি আরব, জর্ডান, ইরাক এবং ওমানে অনিয়মিত যারা নারী শ্রমিক আছে তাদেরকে নিয়মিত করার ব্যবস্থা করেছি, কোনো রকম কম্পেনসেশন পানিশমেন্ট ছাড়া। আমাদের অনেক ধরনের কল্যাণমূলক কার্যসূচি নেওয়া হয়। লেবাননের যুদ্ধ অবস্থায় যখন, একটা উদাহরণ দিচ্ছি, লেবানন যুদ্ধ অবস্থায় যখন সবাই স্ট্র্যান্ডেড অবস্থায় ছিল, আমরা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে এবং আমাদের চেষ্টার বিনিময়ে আমরা প্রবাসীদের থেকে যে রিটার্নটা পেয়েছি এই জুলাই গণ অভ্যুত্থানকালীন সরকারের প্রতি, এটা অবিস্মরণীয়। তারা বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ আজকে যে তিরিশ দশমিক তেত্রিশ বিলিয়ন ডলার রেমিটেন্স এনেছে দুই হাজার চব্বিশ পঁচিশ সালে, বাংলাদেশের ইতিহাসে এটা সর্বোচ্চ।
এখন এত কিছুর পর আমাদের যে চ্যালেঞ্জগুলো রয়েছে সেটাকে আমরা পুরোপুরি রিজলভ করতে পেরেছি? পারি নাই। আমাদের এখন এখন পর্যন্ত দুইটা বড় চ্যালেঞ্জ রয়েছে। হুন্ডির যে চ্যালেঞ্জটা সেটা অনেকাংশে কমেছে। আমাদের সরকারের প্রতি ভালোবাসা থেকে আমাদের প্রবাসী ভাই বোনরা আমাদের রেগুলার চ্যানেলেই টাকা পাঠাচ্ছেন ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে। কিন্তু এই যে মধ্যস্বত্বভোগীরা যে আপনার প্রবাসী কর্মীদেরকে চাকরি দেওয়ার কথা বলে নিয়ে যাচ্ছে, আমাদের বোন বলেছেন কি কি অবর্ণনীয় পরিস্থিতির সম্মুখীন হতে হয়। এগুলি জিনিস চেঞ্জ করার জন্য আমরা অনেক আইনগত পরিবর্তন করেছি, সাব এজেন্টদেরকেও জবাবদিহিতার আওতায় আনার ব্যবস্থা করেছি। যাদের বিরুদ্ধে কমপ্লেইন রয়েছে, আপনারা বিশেষ করে জানেন যে মালয়েশিয়ান সিন্ডিকেট, তাদেরকে আমরা সম্পূর্ণ ডিলিস্টিং করেছি। আমরা মালয়েশিয়ার ক্ষেত্রে অনেক কমপ্লেইন শোনা যায় সিন্ডিকেটের, আমরা স্ট্রংলি বলেছি আমরা সিন্ডিকেট হতে দিব না। আমরা এখানে প্রবাসী শ্রমিকদের থেকে অবৈধভাবে অনিয়ন্ত্রিত মুনাফা অর্জন করে যে সিন্ডিকেট হয়েছিল সেটা ভাঙার চেষ্টা করেছি, অন্তত হতে দেয়নি এখনো। তারপরও সবকিছুর পরও আমাদের মনে হয় আমাদের আরো অনেক কিছু করার আছে। আমাদের পরবর্তী যে সরকার থাকবেন তাদের যদি বাংলাদেশের মানুষের প্রতি মিনিমাম ভালোবাসা থাকে, নিজের মধ্যে যদি মিনিমাম ইমান থাকে, যদি তাদের মধ্যে সত্যি মিনিমাম কৃতজ্ঞতা বোধ থাকে, আমরা যতটুকু কাজ করেছি সেগুলো তো এগিয়ে নিবেনই। তারা আমাদের চেয়ে অনেক বেশি সময় পাবেন, তারা আশা করি আরো অনেক বেশি ব্যবস্থা গ্রহণ করতে পারবেন প্রবাসীদের কল্যাণের জন্য। আমার ফরমাল বক্তব্য শেষ। স্যারকে আমি একটা বিশেষ একটা গুড নিউজ দিতে চাই। স্যার, আপনি একজন সংস্কার প্রেমী মানুষ, তো আমাদের এখানে তো প্রবাসী কল্যাণ নিয়ে কোনো সংস্কার কমিটি করা হয় নাই। এই জন্য আমরা মন্ত্রণালয়ের পক্ষ থেকেই আমরা একটা বাস্তবসম্মত সংস্কার পরিকল্পনা এবং কর্ম পরিকল্পনা প্রণয়নের লক্ষ্যে একটা সাতই অগাস্ট একটা টাস্ক ফোর্স গঠন করেছিলাম। এটার অধীনে পাঁচটা ওয়ার্কিং গ্রুপ গঠন করা হয়েছিল। পাঁচটা ওয়ার্কিং গ্রুপে যারা আছে, স্যার কৃতজ্ঞতা হিসেবে একটু নাম বলি। প্রাতিষ্ঠানিক সংস্কার ও সুশাসনের কাজ করেছেন আসিফ মুনির, আছেন এখানে? ধন্যবাদ জানান একটু। অভিবাসন প্রক্রিয়া সরলীকরণ ব্যয় হ্রাসের জন্য রহনুমা সালাম খান আইএলওর, উনি কাজ করেছেন। বৈশ্বিক শ্রমবাজার সম্প্রসারণের জন্য আবুল হোসেন, সাবেক ইকোনমিক মিনিস্টার, বাংলাদেশ দূতাবাস সৌদি আরব, উনি কাজ করেছেন। আছেন আপনি? আচ্ছা, thank you আপনাকে। বিএমইটি স্থানীয় উদ্যোক্তাদের দক্ষতা উন্নয়নের জন্য ফারজানা শাহনাজ আইওএম কাজ করেছেন, ধন্যবাদ আপনাকে। অধিকার সুরক্ষা নৈতিক অভিবাসনের জন্য শাকিরুল ইসলাম, অভিবাসন ও শ্রম অধিকার বিশেষজ্ঞ, উনি কাজ করেছেন। তো আজকে স্যার ওনারা যেই অসংখ্য আনুষ্ঠানিক সভা করে ওনারা একটা কমপ্লিট রিপোর্ট দিয়েছেন প্রত্যেকটা খাতের উন্নয়নের জন্য বাস্তবসম্মত সুপারিশ যেগুলি সত্যি সত্যি করা যায় স্বল্প মেয়াদে, সেই সুপারিশ সম্বলিত যে ওয়ার্কিং গ্রুপের রিপোর্টটা আছে সেটা স্যার আমি আপনাকে দিব। আমার বক্তব্য শেষ করি।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.